হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানাবো numerology র দ্বারা কি করে নিজের ডেট অফ বার্থ থেকে আপনারা নিজের কন্ডাক্টর নাম্বার অথবা ডেস্টিনি নাম্বার অথবা নিজের ভাগ্যাঙ্ক নাম্বার বার করবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজকে আপনাদের দেখাবো কন্ডাক্টর নাম্বার বা ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার কি করে আমরা ডেট অফ বার্থ থেকে বেরোই। স্বাভাবিক কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমরা ডেট অফ বার্থ দেখে নিচ্ছেন। আমি একটা যে কোনো ডেট অফ বার্থ নিয়ে নিয়েছি। এখানে ডেট অফ বার্থ যে আশাপাশি রয়েছে টোটাল থেকে প্রেস প্লাস করে দেবেন। সেই প্লাস করে যে ডিজিটটা সিঙ্গেল ডিজিট পর্যন্ত নিয়ে আসবেন, অর্থাৎ আমি ডেট অফ বার্থটা প্লাস করেছি, 20 এসেছে, 28টা যেহেতু সিঙ্গেল ডিজিট নয় আমরা সেটাকে আবার প্লাস করেছি। আবার দেখুন সিঙ্গেল ডিজিট করতে 10 এসেছে, যেহেতু কোনো জিরো ভ্যালু নেই সেই কারণে এটা কিন্তু 1-এ দাঁড়াবে। তাহলে পরে এই ব্যক্তির কিন্তু অন্য একটা নাম্বার হয়ে গেল 1, বা এই ব্যক্তির যে ভাগ্যাঙ্ক নাম্বার অথবা তার ডেস্টিনি নাম্বার কিন্তু হয়ে গেল 1। পরবর্তী ভিডিওতে আপনাকে জানাবো কুয়ার নাম্বার কী করে বার করতে হয়, সেটা ছেলেদের কিন্তু আলাদা হবে এবং মেয়েদের কিন্তু আলাদা হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটা ভিডিও আপনার কাছে সব থেকে আগে আমরা পৌঁছে দিতে পারি।